সাধন সিদ্ধি হয় না তার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। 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 মনে ময়লা থাকে যদি, মনে ময়লা থাকে যদি, মনে ময়লা থাকে যদি, মনে ময়লা থাকে যদি, সাধন সিদ্ধি হয় না তার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। ও তুমি গুরুর ছবি দিলে ও তুমি গুরুর ছবি দিলে ও তার ভজনা দুই কথা, গুরুর ছবি দিলে ওই প্রেম সাধনায় মইজা থাকো। পাগল মনসুর বলে, মনসুর বলে ভাইবা দেখো, মনসুর বলে ভাইবা দেখো, প্রেমে মইজা থাকো তার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। মনে ময়লা থাকে যদি, মনে ময়লা থাকে যদি, মনে ময়লা থাকে যদি, সাধন সিদ্ধি হয় না তার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। হিংসায় আর নিন্দা ছাড়ো, মনটা করো পরিষ্কার। হিংসায় আর নিন্দা ছাড়ো। ও তোমার মনটা করো পরিষ্কার। জগতে যখন এরকম বিভিন্ন রকমের কলুষিত জীবনের পথে আমরা চলে যাচ্ছি, তখন এক প্রেমের জোয়ারে আমাদের ভাসানোর জন্য পরম দয়াল আসলেন। তিনি কীর্তনের জোয়ারে জগতের পর জগৎ ভাসিয়েছেন। আবার একই সাথে তিনি বহু বিজ্ঞানী, বহু দার্শনিক, বহুজন গুণীজন, রাজনীতিবিদ, বহু বহু কবি সাহিত্যিক তাদের জীবনের সন্ধান দিয়েছেন। তিনি যেমন প্রতিদিনের তার দীপ্ত আলোচনার মধ্যে একদম ঘরের খুঁটিনাটি কথা বলেছেন, আবার সেই তিনি ওই মহাকাশ বিজ্ঞান, ওই সুদূর পরাহত যে অজ্ঞাত জ্ঞান এখনো আমরা অর্জন করতে পারিনি, তারও বহু ইঙ্গিত তিনি দিয়ে গিয়েছেন। তিনি যেমন স্থূলভাবে আমাদের বহু কথা বলে গিয়েছেন, কি করে আমরা স্বামী, পুত্র, সংসার, পিতা মাতা নিয়ে সুন্দর করে বাঁচতে বাড়তে পারবো। আবার তিনি এর বাইরেও কি করে সূক্ষ্ম জগতে, আধ্যাত্মিক জগতে আমরা আমাদের নিজেদের চেতন শক্তি উদ্বোধন করে আমাদের আধ্যাত্মিক পরামুক্তির পথ দেখাতে পারব, তিনি তাও দেখিয়ে গিয়েছেন। তাই তো তিনি গুরু। তিনি এমন কোনো জায়গা নেই যে জায়গাতে হাত দিয়ে যাননি। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সমস্যার জায়গায় হাত দিয়ে দেখিয়ে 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 প্রত্যেকটা জায়গায় সমাধান দিয়ে গেছেন। তাই তো তিনি যুগপুরুষোত্তম, তাই তো তাকে ধরা। এমনি করেই তাকে ধরতে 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 ধরতেই মনের মধ্যে এমন এক বিশ্বাস জন্মে যায়, তখন দেখবেন আপনার মধ্যে তিনি খেলা করতে শুরু করেন। সদ্গুরু আর কুলগুরুর মধ্যে এটাই পার্থক্য। আমরা জানি আমরা জানি সেই গল্পের কথা, যখন যখন এক ভাই কুলগুরুর দীক্ষা নিয়েছিল, আর এক ভাই ঋত্বিকের পরামর্শে সদ্গুরুর দীক্ষা নিয়েছিল। ওই যিনি কুলগুরুর দীক্ষা নিয়েছেন, সেই ভাই একদিন ডেকে বলছে, ও ভাই, ও ভাই, তুই কার দীক্ষা নিলি রে ভাই? দেখ আমার গুরুদেব কত ভালো, প্রত্যেক বছর আমার বাড়িতে আসে, প্রত্যেক বছর আমার বাড়িতে কত সুন্দর সভা হয়, কত সুন্দর কীর্তন হয়, কত কথা হয়, কত ভক্ত আসে, আর গুরুদেব কত সুন্দর করে আমাদের আশীর্বাদ করে চলে যান। তুই বাবা কার কাছ থেকে দীক্ষা নিলি বল রে ভাই? তোর গুরুদেব কোনোদিন তোর বাড়িতে আসলো না। আমাদের বাড়িতে গুরুদেব হিসেবে যান কারা? এই সুকারুদা যায়, এই নরেশদা যায়, এই আমরা কখনো কখনো যাই না। আমরা তো গুরুদেব না, আমরা কি গুরুদেব? আমাদের গুরুদেব কে? আমাদের গুরুদেব কে? আমাদের গুরুদেব কখনো আমাদের বাড়িতে আসে? আমরা কতদিন দীক্ষা নিয়েছি, গুরুদেব তো বাড়িতে আসে না। সত্য তো সত্য। ওই ভাই বলছে আসলে কথা তো সত্য, তাহলে কি করা যায়? ও ঋত্বিক দেবতাকে ডেকে বলছে, দাদা আমার একটা কষ্ট। বলে কি তোমার কষ্ট? বলে এই যে আমার ঠাকুরের দীক্ষা আমি নিয়েছি, ঠাকুর আমার গুরুদেব, ঠাকুর আমার বাড়িতে কখনো এলো না। তাই এটা খুব ভালো কথা, তুমি যাও ঠাকুরকে গিয়ে তোমার কথা শোনাও, তবে যাওয়ার আগে একটা সৎসঙ্গ দিয়ে যাও।
যাওয়ার আগে একটা সৎসঙ্গ দিয়ে চলে গিয়েছে ঠাকুর বাড়িতে। ঠাকুর বাড়িতে গিয়ে ওখানে যখন ঠাকুরের কাছে কথা নিবেদন করবে, দেখো অনেক মানুষ, ওই মানুষের ভিড়ে আস্তে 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 গিয়ে ঠাকুরকে প্রণাম করেছে। ঠাকুর বলছেন, হ্যাঁ তুই ভালো আছিস? কত দূর থেকে আলি? প্রণাম করে বলছে, হ্যাঁ ঠাকুর আমি ভালো আছি, আপনি ভালো আছেন? বলে, না রে, আমি তো ভালো থাকি কি করে, তুই তো আমারে ভালো থাকবে দিলি না। বলছে, ঠাকুর আমি আপনাকে ভালো থাকবে দিলাম না, আমি কি করবো? ওই ভক্ত ভাবছে আমি তো আজকে প্রথম আসলাম, আমাকে ঠাকুর চেনে না জানে না, আমি ঠাকুরকে খারাপ রাখলাম। বলে হ্যাঁ তুই তো আমাকে খারাপ রাখলি। বলে কি হয়েছে ঠাকুর? বলে তুই যে কালকে সৎসঙ্গ দিলি, তুই সৎসঙ্গে একটা ডাব দিয়েছিলি না? বলে হ্যাঁ তাই তো। বলছে ডাবের মুখটা ভালো করে ছুললি না কেন? ওই ডাবটা খেতে গিয়ে দেখ না আমার মুখটা ছুলে গিয়েছে। ও প্রশ্ন করতে গিয়েছে যে ঠাকুর আমার দাদার গুরু বছরে একবার দাদার বাড়িতে আসে, দাদার গুরু আছে বছরে কয়বার? একবার। আর ওর খুব আক্ষেপ, আমার গুরু একবারও আসে না। তাই বলছে ঠাকুর তুমি কেন একবার অন্তত বছরে আসো না? ঠাকুর বলছেন তুই যে কালকে সৎসঙ্গ দিয়ে আসলি, তার ওই ডাবটা ছুলিসনি, আর ওই ডাবটার মুখ আমার মুখে লেগে মুখটা কেটে গিয়েছে। ও ঠাকুর, ও ঠাকুর, আমি কালকে আমার বাড়িতে যে সৎসঙ্গ দিয়েছি, আর সেই সৎসঙ্গে যে ডাব দিয়েছি, তুমি সেই ডাব খেয়েছো ঠাকুর? ও তুমি কেমন ঠাকুর গো, আমার বাড়িতে সৎসঙ্গ দিয়েছি, আরে সেই ডাব খেয়ে তোমার মুখ ছুলে গিয়েছে। তুমি জানো আমি ডাব দিয়েছি, তার মানে তুমি আমার বাড়িতে সৎসঙ্গ করতে যাও? আরে তোর বাড়িতে তুই আমার নামে সৎসঙ্গ দিবি আর আমি তো থাকবো না, তা কি হয়? আজকে আমরা যখন ওদিকে মাতৃ সম্মেলনে এক মা আলোচনা করছিলেন, যদি আপনি মনে করেন আপনার ঠাকুর একটা ছবি, তাহলে ছবি, আর যদি আপনি মনে করেন এটা ছবি নয় এটা জীবন্ত, তাহলে আপনার কাছে জীবন্ত। প্রতিদিন প্রতিদিন ইষ্টভীতি করা মানে কি জানেন? ঠাকুরের নামে একটু চাল একটু টাকা ফেলে দেওয়া নয়। ইষ্টভীতি করার শেষে ঠাকুর বলছেন প্রতিদিন আত্মনিবেদন করতে হয়। গুরুর চোখের দিকে তাকিয়ে গুরুকে বলতে হয়, ঠাকুর আমার তো তোমাকে দেওয়ার কিছু নেই, কি দেব তোমায়? আমি আমার জীবনটাকে তোমাকে দিতে চাই, তুমি দয়া করে আমার জীবনটা নিয়ে নাও, আমি যেন তোমার কাজ করতে পারি আজীবন, তোমাকে যেন স্মরণে রেখে সব সময় তোমাকে মনে রাখতে পারি। আর এ যে পারে তার কখনো তার কখনো কোনো কিছুতে মঙ্গল হয় নাই, কোনো কিছুতে তার অমঙ্গল হয় না, সব কিছুতে তার মঙ্গল হয়। কেন বলছি? ওই ভক্ত ওই ভক্ত বলছে, তাই ঠাকুর, তাই ঠাকুর তুমি গিয়েছিলে আমার সৎসঙ্গে, বলে কেন যাব না? তুই জানিস, তুই জানিস তুই সকালে যখন ইষ্টভীতি করিস, নিবেদন করিস, আমি নিজে হাতে তোর ইষ্টভীতি গ্রহণ করি, তুই কি জানিস না?
আরে তুই জানিস, তুই জানিস যারা আমার দীক্ষা নিয়েছে আমি প্রত্যেকের বাড়িতে যাই, প্রতিদিন যাই, সর্বক্ষণ যাই, যখন তারা স্মরণ করে তখন যাই। প্রতিদিন সকালে আমি যে ইষ্টবিধি করে না তার বাড়িতেও যাই, কিন্তু খালি হাতে ফিরে আসি। কেমন ঠাকুর, কেমন গুরু পেয়েছি। আমার দাদা জানতে চাইল, ও ঠাকুর তুমি আমার গুরুদেব হয়েছ, বছরে একবার কেন আমার বাড়ি যাও না? ঠাকুর বলছে, আমি তো বছরে একবার যাওয়ার গুরুদেব না, আমি তোমার বাড়িতে সবসময় থাকতে চাই। আমি তোমার বাড়িতে, ঠাকুর বলছেন, তোমার নিজের মা বাপ স্ত্রী পুত্র পরিজন তাদের মুখের কথা মনে করলে যেন আমার মুখটাও মনে পড়ে। আহারে, এ কেমন গুরু, কোথায় ছিল এই গুরু? এ গুরুর বড্ড অভাব ছিল, আর তাই তো তার আশা। এমনি করে ঠাকুর জীবন্ত হয়ে উঠেছেন আমাদের মাঝে। পুলিন মুকুন্দ তারা কীর্তন করে, মুকুন্দ দাস কীর্তন করতে করতে কত গান রচনা করে, বারিণী ঘোষ কীর্তন করে, ক্ষীরোদ জোয়ারদার কীর্তন করে। এমনি করে একদিন কীর্তনে রওনা দিয়েছে তারা। ক্ষীরোদ জোয়ারদার আছেন, মুকুন্দ ঘোষ আছেন। আর যখন নদী পার হয়ে তারা ঠাকুরের সাথে কীর্তনে যোগ দেবেন, ওই নদীর মাঝখানে গিয়ে আমার দয়াল ঠাকুরের নামে যে ভাসানো তরী, সেই তরী বিপদে পড়ে গিয়েছে। কি হয়েছে সেখানে? প্রচন্ড ঝড় উঠেছে, আর প্রচন্ড ঝড়ে ওই মাঝি বলছে আর উপায় নেই, আজকে আর বাঁচা হবে না, আমাদের ওপারেও যাওয়া হবে না, এপারেও যাওয়া হবে না, আমরা পদ্মা নদীর মাঝখানে রয়েছি। আজকে এই নদী, এই নদীর এই গর্জন, এই নদীর এই তুফান, এগুলোকে অতিক্রম করে আমাদের কোনো পারে যাওয়া সম্ভব না। তোমরা সবাই মৃত্যুর জন্য প্রস্তুত হও। আমার চারণ কবি মুকুন্দ দাস দয়ালকে স্মরণ করে তিনি বলছেন, দয়াল তোমার নামে ভাসানো তরী, এই তরী ডুবে যাবে, এ কখনো সম্ভব না। ভক্ত কাকে বলে? ভক্ত অবিশ্বাস করতে পারে, ভক্ত অবিশ্বাস করতে পারে কি কখনো সম্ভব না। আমার গুরুর নামের ভাসানো তরী ডুবে যাওয়া কখনো সম্ভব না। অবিশ্বাস করছে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তোমার নামে যে তরী ভাসিয়েছি সে তরী ডুববে না কখনো। ও গুরুর নাম নিয়ে ভাসানো তরী, ও তরী যেদিন ডুবে যাবে রে। এটা এই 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 সাউন্ডটাও দিলে ভালো হয়, হ্যাঁ, কারণ কিছু অপরিচিত গানে হারমোনিয়ামের সাউন্ড প্রয়োজন হবে আমার। গুরুর নাম নিয়ে ভাসানো তরী, ও তরী যেদিন ডুবে যাবে রে। আমার মুকুন্দ দাস বলছেন, এই গুরুর নামে ভাসানো তরি ডুবে যাবে? যদি ডুবে যায়, ও দয়াল, তোমাকে বিশ্বাস করে আমি এই তরি ভাসিয়েছি, আমার এই তরি যদি ডুবে যায়, ও সেদিন চন্দ্র সূর্য এই গ্রহ তারা, এই চন্দ্র সূর্য গ্রহ তারা, ও সেদিন তারাও ডুবে যাবে রে। ভক্ত কাকে বলে? যে আমার গুরুর নামের ভাসানো তরি ডুবতে পারে না, আর যদি ডুবে যায় তাহলে তরি ডুবার আগে চন্দ্র সূর্য গ্রহ তারা সব যেন ডুবে যায়। আমরা কোন তরি পেয়েছি বুঝতে পেরেছেন তো? এ তরি যেন তেন তরি নয়, এ তরি সবাই পায় না। গীতার মধ্যে শ্রীকৃষ্ণ বলেছেন, বহুনাং জন্মনবন্তে জ্ঞানবান প্রপদ্যন্তে।